কোথাও থেকে ঘুরে আসলে শরীরের উপর একটা ধকল থেকেই যায়, কিন্তু রান্নাঘর তো আর ছাড়বে না। সকাল সকাল সমস্ত কিছু চকাচক করে রান্নাঘরে রান্না করতে বসে পড়লাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এই যে রান্নাঘরে কালকে রাত্রে শরীরটা খুবই খারাপ ছিল, অনেকগুলো বাসন পড়েছিল, সেগুলোর মাজা হয়নি। এখন রান্না করার আগে বাসন মেজে তারপরে রান্নায় বসবো। আর এত কিছু বাসন থাকলে রান্নার সরঞ্জাম সবই এখানে আটকে পড়ে আছে, না রান্না হবে না, হাঁড়ি কড়া সমস্ত কিছু। শরীরটা খুবই খারাপ ছিল বলে তাই আর করা হয়নি। তো এখন এগুলো করে নেবো। আর কোথা থেকে ঘুরে আসলেও না শরীরের ওপর একটা ধকল থেকেই যায়, তো সেই জন্যই গ্যাসটাকেও মুছে নিয়েছি, নিয়ে আর রান্নাবান্না বসিয়ে দিচ্ছি। হাঁড়িটা জল তুলে নিয়েছি, জল দিয়ে এখন চাল ধুয়ে তুলে দিচ্ছি। তবে বেশি কিছু রান্না করার ইচ্ছা নেই, কেন শরীর খারাপ, খেতেও ইচ্ছা করে না, আর কাজকর্মও করতে ইচ্ছা করে না, রান্নাবান্না তো দূরের কথা। বেশি রান্নাবান্না করবো না, ডাল আলু ভাতে ভাত করার ইচ্ছা আছে, তাই যাই হোক পটল ভেজে নিচ্ছি। পটল অনেকগুলো আছে, বেশি দিন পটল রেখে দিলে কেমন দানাগুলো বড় হয়ে যায়, মানে সেগুলো ভালো লাগে না খেতে। তাই পটলটা কচি কচি অবস্থায় ভেজে নিয়েছি। আগের দিনও ভেজেছিলাম, আজকেও তাই ভাজছি। একটু মুগের ডাল করে নিচ্ছি, টমেটো দিয়ে সাঁতলাবো। আর পটলগুলো ভাজা হয়ে যাওয়ার পর ওই কড়ার মধ্যেই আবার ডালটাকে সাঁতলাবো। টমেটো দিয়ে সাঁতলালে মুগের ডাল বেশ ভালোই লাগে। ওই জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর টমেটো কুচি দিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এটা বেশ ভালোই লাগে, ওই মটর ডালের মতোই লাগে টমেটো দিয়ে সাঁতলানো। একটা গোটা টমেটো দিয়ে দিচ্ছি এর মধ্যে, একটু লবণ দিয়ে দেবো, তাহলে নরম হয়ে যাবে। ব্যাস এই রান্না। আর আলু ভাতে দিয়েছিলাম প্রেশার কুকারের মধ্যে, সেটাকে শুকনো লঙ্কা ভেজে আর তেল দিয়ে মেখে নেবো। ভালো লাগে এরকম ডাল আলু ভাতেও ভালো লাগে, যখন কোনো কিছু করতে ইচ্ছা করে না তাই। আর করতে ইচ্ছা না মানে কালকে এঁচোড়ের তরকারি করেছিলাম, সেটা অনেকখানি রয়ে গেছে, তো সেটাকে এখন গরম করছি। তো ভগবানকে এই আলু ভাতে ঘি ডাল আর পটল ভাজা এই দিয়ে সেবা দেবো, ওটাকে গরম করছি, ওইটা দিয়ে আজকের খাওয়া দাওয়া হয়ে যাবে। তাই আজকে বেশি বেশি রান্নাবান্না করলাম না। ভোগ বেড়ে দিচ্ছি, ঘি দিলাম, আর ওখানে শসাও বানিয়ে নিয়েছি, আলু ভাতেটাও মাখিয়ে নিয়েছি। ব্যাস এই সাদা মাটা রান্নাবান্না, এটাকে ভগবানকে দিয়ে তারপর প্রসাদ পাবো। ডালটাও ঘন ঘন করেছি, একদম অল্প করেই করেছি, বললাম না খাওয়া দাওয়ার ইচ্ছা হয় না যখন শরীর খারাপ থাকে। একটু টক দই দিয়ে দিয়েছি, টক দই ছিল, আর জল দিয়ে তুলসীপত্র দিয়ে ভগবানকে যথাবিধি ভোগ নিবেদন করেছিলাম। এই যে এখন ভোগ দর্শন করে একটু লবণও দিয়ে দিয়েছিলাম, ঘি দিলে একটু লবণ বা লেবু দিলেও লবণ দিতে হয়। এই অল্প করে প্রসাদ পাচ্ছি। গোগো আর জয়িতা স্কুল চলে গেছে সকালবেলায়, টিফিন তেমন কিছু করতে লাগেনি, যা ছিল তাই নিয়ে গেছে। আর তারপর আমি অনেকগুলো জামা কাপড় গিয়েছিলাম। আর শরীর খারাপ হলেও মানে কাজকর্ম আমাদের ছাড়বে না, রান্নাঘরও ছাড়ে না, এইসব জামা কাপড় কাচাকুচিও থাকে। বাইরে আর মেলতে যাচ্ছি না, কারণ আজকে দেখলাম একটু মেঘলা মতো আছে, গুমোট করে আছে, যদি বৃষ্টি এসে যায় ওপর নিচ করতে পারবো না, সেই জন্য ঘরেই ঘরেই মেলে দিচ্ছি। আর জল ঝরুক, আস্তে আস্তে শুকিয়ে যাবে, ঘরে তুলে দেবো, তখন পাখা চলে হয়ে যাবে। তো কাজ করতেই ইচ্ছা করে না যখন শরীর খারাপ লাগে, জ্বর জ্বর মতো ভেতর ভেতর লাগছে। যাই হোক।
Krishna Hare Hare, Hare Ram Hare Ram.
প্রভুজি আজকে সন্ধ্যা আরতি করেছে, আর জয়িতা তারপরে বললো একটুখানি খিদে খিদে লাগছে, তো ওকে একটুখানি ম্যাগি করে দিয়েছিলাম। গোগো তো একটু আগেই এলো কলেজ থেকে, অন্ন খেয়েছে, তাই জন্য ও আর রাতে খাবে না বললো, জয়িতার খাওয়া হয়ে গেছে। আর ভগবানের জন্য রাতেরবেলা ছাতু, প্যাড়া, নুন, চিনি আর একটু কলা দিয়ে সেবা দিয়েছিলাম, ওই প্রভুজি ওটা গ্রহণ করবে। আর অনেক কটা বাসন পড়েছিলো, সেগুলো মেজে ধুয়ে রেখে দিয়েছি, উবুর করে এখন গুছিয়ে রাখছি। আর আমি তেমন কিছু খাবো না, তরকারি একটু ছিল, আমি মুড়ি দিয়ে তরকারি এই প্রসাদ পাচ্ছি। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।